আবারও কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধার মালদা থেকে। মালদহের কালিয়াচকের গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ছারকাটোলা এলাকায় হানা দেয়। সেখানে হানা দিয়ে ওয়াহিদুর রহমান এবং এনজামুল হক নামে দুজনকে গ্রেপ্তার করে। বাজেয়াপ্ত করা হয় একটি টোটো। সেখানে তল্লাশি চালিয়ে আঠারোটি প্লাস্টিকের প্যাকেট বাজেয়াপ্ত করা হয়। উদ্ধার হয় প্রায় এক কেজি সাতশো কুড়ি গ্রাম বেআইনি ব্রাউন সুগার, যার বর্তমান বাজার মূল্য এক কোটি আশি লক্ষ টাকা। আজ ধৃতদের মালদা জেলা আদালতে পেশ করে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে police.
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management মালদাতে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.